বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেক সময় দেখা যায় যে কুচি পাজামা সেলাই করলে কুচি পাজামার সাইডের দিকে একদিকে সরে যায়। তো এই সরে যাওয়ার প্রবলেমটা কিসের জন্য হয় আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এখানে আমি বেল পার্টটা রেডি করে নিয়েছি এবং লোয়ার পার্টটা বা নিচের দিকে যে কুচির পার্টটা সেই পার্টটাও রেডি করে নিয়েছি। এভাবে করে বসিয়ে নেওয়ার পর সাইডের দিকের পোর্শনের সাথে সাইডের দিকের পোর্শন মিলিয়ে ধরতে হবে। দুই সাইডের পোর্শন এভাবে করে মিলিয়ে নিতে হবে এবং মিডিলের সাথে এখানে আপনারা এই মিডিল বরাবর এভাবে করে বসিয়ে নেবেন। তো এখানে আপনারা কিভাবে সেলাই করবেন, ভিতরের দিকে সোজা উল্টা সাইডটা এবং উপরের দিকে সোজা সাইডটা রেখে জাস্ট হচ্ছে এভাবে করে ধরে নেবেন। তো এখানে আমি সাইডের দিকের পোর্শনে কাটমার্ক করে দিয়েছিলাম, এই কাটমার্ক বরাবর ধরে এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে চার কোনার সাথে চারটা মিলিয়ে এভাবে করে সেলাই করলেই খুব সহজভাবে এখানে আপনাদের কুচি পাজামাটা সেলাই হয়ে যাবে। এবং এভাবে সেলাই করলে পোর্শনটা যে সাইডের দিকে সরে যায় সেই সরে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। তো আশা করছি টিপসটা ফলো করবেন, ফলো করে যারা নতুন সেলাই করলে ইনশাআল্লাহ সেলাইটা সুন্দর হবে। আসসালামু আলাইকুম।